সমতলে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা বেতন পাচ্ছে না, পাহাড়ে বেতন পাচ্ছে না অনেক সরকারি কর্মচারী। উন্নয়নের কাজ স্তব্ধ হয়ে পড়েছে পাহাড়ে। রাজ্যের সমতল পাহাড় একই হালে চলছে, মানুষ কাজ খাদ্যের জন্য হাহাকার করছে। এ সমস্ত খবর প্রকাশ না করে AGARTALA থেকে প্রকাশিত পত্রপত্রিকাগুলো চোখ কান বন্ধ করে বিজেপি সরকারের গুণগান করছে। প্রয়োজনে একই মন্ত্রীর ছবি একদিনে চার পাঁচ জায়গায় ছাপাচ্ছে, ক্ষুব্ধ হয়ে বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
এডিসি, এই যে তিপ্রামথা, যাদের বিশ্বাসঘাতকতা, বর্ণচোরা, মুখে মুখে উপজাতির বন্ধু চাচ্ছেন, সেই এডিসি তাদের হাতে, তাদের দলে তারা সরকার চালাচ্ছেন এখন। সে এডিসির কর্মচারী বেতন পাচ্ছে না। এগুলো তো AGARTALA থেকে প্রকাশিত হয় যে সমস্ত পত্রপত্রিকা, যাদের অধিকাংশ চোখ কান বন্ধ করে বিজেপি সরকার গুণগান করার জন্য ব্যস্ত। এক মন্ত্রীর ছবি দিনে এক পত্রিকায় চারবার পাঁচবার পর্যন্ত চার পাঁচ জায়গায় ছাপছে, সেই পত্রিকাও কিন্তু এই তথ্য লুকিয়ে রাখতে পারছে না।
রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে আয়োজিত এক বিক্ষোভ গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী কেরালায় বাম গণতান্ত্রিক সরকারের ওপর কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক ও অর্থনৈতিক আক্রমণের প্রতিবাদে সোচ্চার হয়েছেন। বলেন, কেন্দ্রীয় সরকার যেভাবে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করে রেখেছে, সেভাবে একটা রাজ্যের সরকার চলতে পারে না। আমরা তার প্রতিকার চাই।
গত ছ বছর এখানে বিজেপি সরকার এরকম পরিকাঠামো উন্নয়নে কোনো কাজ না করেও এখন অবধি বহু রাজ্য থেকে এই TRIPURA রাজ্যের পরিকাঠামো দিক থেকে আমরা এগিয়ে বামপন্থী ফ্রন্ট সরকারের আন্তরিক সে ইচ্ছা এবং এরকম ভাবে ঋণ গ্রহণ করে পরিকাঠামো গড়ে তোলার সে সুযোগকে ব্যবহার করতে পারার কারণে এগুলি হয়েছে, যেটা আজকে হয় না। এক্ষেত্রেতেও কেরালাকে সেখানে বঞ্চিত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে রাজ্য বিধানসভার যে এখতিয়ার, ঋণ গ্রহণ করার, ঋণ তোলার, নানাভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে কেরালা সরকার যাতে জনগণের যে উত্তরোত্তর উপর্যুপরি যে চাহিদা, এটা মেটানোর দিক থেকে তারা বঞ্চিত হন, তারা অপারগ হন, আজকে সেই কাজটা করছে।
এদিনের গণ অবস্থান ও প্রতিবাদ সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, পবিত্র কর, ভানু সাহা সহ অন্যান্য নারী নেতৃত্ব। Bureau report, Times twenty four.